রেগা প্রকল্পে একশো দিনের কাজ চালু করা সহ গৃহিণীদের জন্য অবিলম্বে আবাস যোজনার বাড়ি তৈরি, রাস্তাঘাট সংস্কার ও পানীয় জলের সমস্যা সমাধানের দাবি নিয়ে মঙ্গলবার বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিল সিপিআইএম রানীগঞ্জ এরিয়া কমিটি। এদিন বল্লভপুর পার্টি অফিস থেকে লাল ঝান্ডা নিয়ে মিছিল করে এসে পঞ্চায়েত দপ্তরের প্রবেশ পথের সামনে বিক্ষোভ দেখায়। মিছিল থেকে একশো দিনের কাজ চালু করা, বকেয়া মজুরি মেটানোর দাবি ওঠে। পঞ্চায়েতের অন্তর্গত গ্রামগুলি থেকে উপভোক্তারা একশো দিনের কাজের জন্য চারকো ফর্ম ফিল আপ করে বিক্ষোভ সভায় অংশ নেন। বিক্ষোভ চলাকালীন পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন দেয়। এদিনের বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন হেমন্ত প্রভাকর, মলয় মণ্ডল, গৌতম রজক ও গুরুপদ বাউরি। সভা পরিচালনা করেন কমলাকান্ত পাল। বক্তারা বলেন, একমাত্র সিপিএম গরিব শ্রমজীবী মানুষের দাবি নিয়ে লড়াই করছে। একশো দিনের কাজ চালু করার দাবি জানিয়ে হাইকোর্টে কেস করে বামপন্থীরাই। হাইকোর্ট নির্দেশ দিয়েছে আগস্ট মাস থেকে একশো দিনের কাজ চালু করতে হবে, কিন্তু পঞ্চায়েত প্রধান জানান বিডিও এখন কাজ চালুর নির্দেশ পাঠায়নি। নাছর উপভোক্তারা বলেন, চারকো আবেদনপত্র জমা দিতে হবে। প্রধানের কাছে তিরানব্বইটি চারকো আবেদনপত্র জমা দেয়। নেতৃবৃন্দ আরও অভিযোগ জানান, তৃণমূল পঞ্চায়েত সদস্য বর্ষা ত্রিপল তিনশো টাকায় বিক্রি করে দিয়েছে। তৃণমূলের দুর্নীতির কারণে প্রকৃত উপভোক্তারা ত্রিপলও পাচ্ছেন না। বল্লভপুর পঞ্চায়েতে নির্বাচিত সিপিআইএম এর পঞ্চায়েত সদস্য সৌমেন বাউরির ঘরের মাটির দেওয়াল ভেঙে গেছে। তার আবাস যোজনার ঘর প্রাপকের তালিকা থেকে কেন বাদ গেছে সে প্রশ্নের সদুত্তর দিতে পারেনি বল্লভপুর গ্রাম পঞ্চায়েত। রানীগঞ্জ থেকে অজিত মেসা রিপোর্ট, নিউজে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো রকম মানে ইয়ে আসেনি, মানে কোনো রকম খবর আসেনি এখনো। আপাতত এখনো ইমেল ঢোকেনি।
আপনাদের এখানে কোনো
মানে যেগুলো পঞ্চায়েতের কাজ হয়।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা আজকে বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিতে এসেছি। আপনারা সকলে জানেন যে মূল আমাদের চারটে দাবি নিয়ে আমরা আজকে এসেছিলাম। এক নম্বর দাবি যে একশো দিনের কাজ বিজেপি বন্ধ করেছে আর মমতা ব্যানার্জি লুটে পুটে কাজটাকে ডুবিয়ে দিল। আমরা বামফ্রন্ট ইউপিএ সরকারের শাসনকালে কাজ চালু করেছিলাম। আপনারা জানেন যে হাইকোর্টে আমরা বামপন্থী ক্ষেত মজুর ইউনিয়নের জেলা রাজ্য সভাপতি তুষার ঘোষ তুষার ঘোষ মামলা করেছিলেন, বামপন্থীরা মামলা করেছিল। সেই মামলাতে হাইকোর্ট রায় দেয় যে মমতা যদি চুরি করছে তার বিরুদ্ধে এফআইআর করতে হবে, কেস করতে হবে। বিজেপি কোনো মতে এই রাজ্যে মানুষকে একশো দিনের কাজ থেকে বঞ্চিত করতে পারে না। ওই কোর্টের রায় আমরা জিতে যাই। হাইকোর্ট নির্দেশ দিয়েছে এক তারিখ থেকে কাজ চালু করতে হবে। তৃণমূল নেতারা বক্তৃতা করছে। আজকে আমরা মূল দাবি ছিল কি, যদি হাইকোর্ট নির্দেশ দিচ্ছে তাহলে রাজ্য সরকারকে একশো দিনের কাজ চালু করা উচিত। মমতা ব্যানার্জি বুক ফুলিয়ে বললেন একশো জনের মিটিংয়ে একশো দিনের কাজ আমরা চালু করব। হাস্যকর বিষয়, আজকে আমরা প্রায় দুশোটা চারের ক নম্বর ফর্ম ফিল আপ করেছি। আপনারা জানেন যে একশো দিনের কাজ আইন আছে, যদি কেউ গরিব মানুষ ফর্ম ফিল আপ করে আর প্রধানকে বলে কি কাজ দিতে হবে, তাহলে পনেরো দিনের মধ্যে কাজ দিতে হয়, নাহলে ভাতা দিতে হবে। আজকে অবাক ব্যাপার যে একুশে জুলাই মিটিংয়ে তার নেত্রী তাহলে মিথ্যা কথা বলছে, এখানে পঞ্চায়েত বলছে কোনো সার্কুলার আসেনি। আমরা বলেছি এক তারিখ থেকে যদি একশো দিনের কাজ চালু না হয় তাহলে আমরা বল্লভপুর গ্রাম পঞ্চায়েত অচল করে দেবো। দুই, আবাস যোজনা ভয়ঙ্কর দুর্নীতি।
টাকা গরিব লোক ঘর পাচ্ছে না, যাদের ঘর আছে তারা ঘর পাচ্ছে, তিরপল বর্ষাতে পাচ্ছে না। জানেন বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে আমি হেমন্ত প্রভাকর চ্যালেঞ্জ করে বলছি, পঞ্চায়েত মেম্বার, ইলেক্টেড পঞ্চায়েত মেম্বাররা তিরপল পাচ্ছে না, কিন্তু এখানে হাফ কিলোমিটার দূরে একটা তৃণমূলের অফিস আছে, সেখান থেকে তৃণমূলের ওই তিরপল বিক্রি হয়েছে। যাদের বাড়ি আছে তিরপলের প্রয়োজনে তাদের তিরপল হয়েছে, আর তৃণমূলের একজন নেতার বাড়িতে প্লাস্টার হয়েছে, সে তিরপল ব্যবহার হয়েছে, তিনশো টাকা করে তিরপল বিক্রি হচ্ছে, আর সেই টাকাতে ফিস্ট হচ্ছে, আর গরিব মানুষ এখানে তিরপল পাচ্ছে না। আমরা অ্যাপ্লিকেশন করব, বিডিওকে জানিয়েছি, তা সত্ত্বেও তিরপল থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের দাবি তিরপল দিতে হবে। আবাস যোজনার তালিকা উনি দু হাজার উনিশ থেকে মোদি দিদি, এই মিথ্যা কথা যদি বলা হয় না তাহলে মডেল মেডেল পাবে মোদি আর দিদি, আর এই দুজনের সেটিং আছে। এই দিদি যখন মোদিকে বলে তো মোদি বলছে সুতেদা চাদারিয়া তানকে, আর দিদি বলছে টুট যায় মোদিজি পালাং সাগওয়ানকে, এই সেটিং আছে। আমরা বলেছি যে রাস্তা, এই রাস্তা বলুন কি রাস্তাটা কুড়ে দিল, যদি বর্ষা ছিল জানিস না, এই রাস্তাটা সাহেবগঞ্জ মোড় থেকে সার্ভিস রোড কুড়ে দিল, আমরা রাস্তা কবে হবে? এখন ওনারা আশ্বাসন দিয়েছেন যে রাস্তা পুজোর আগে চালু হবে, এটা একটা সদর্থক উত্তর পাওয়া গেছে। আর আবাস যোজনা, তিরপল, এই বিষয়ে কোনো সদর্থক পাওয়া যায়নি। মূল কথা মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন না গ্রাম পঞ্চায়েতের প্রধানগুলো মিথ্যা কথা বলছে? হাইকোর্টের নির্দেশ একশো দিনের কাজ চালু করতে হবে। বামপন্থীরা কেস করেছিল, নির্বাচিত হয়েছে। আমরা বলছি কে কেস করলো, কে করলো না, কে জিতলো, কে হারলো, এটা বড় কথা নয়। বড় কথা মানুষের কাজ পেতে হবে, মানুষের কাঁচা ঘর পাকা করতে হবে, মানুষকে বর্ষায় তিরপল পেতে হবে, রাস্তা মেরামতি করতে হবে। এই দাবি নিয়ে আমরা বলবো রাজনীতি ছাড়ুন, মানুষের উন্নয়নের জন্য কাজ করুন। আমরা বিরোধী হিসাবে আমরা বিজেপির মতো বিরোধিতা করি না। আমরা যদি গরিব লোক দুটো পয়সা পায় তার জন্য আমরা রাজনীতি করব। আর উনি একটা বিষয় সদর্থক উত্তর দিচ্ছেন, বাকিগুলো।